পবিত্র কোরবানির ঈদকে সামনে রেখে সিঙ্গার বাংলাদেশ লিমিটেড তাদের গ্রাহকদের জন্য নিত্য নতুন বাহারি নকশার ইউরোপিয়ান ফ্রিজ নিয়ে সাজিয়েছে সারা বাংলাদেশের প্রতিটা শোরুম এবং গ্রাহকদের সর্বোচ্চ সেবা নিশ্চিত করতে সিঙ্গার চকরিয়া কাজী মার্কেট শোরুমেও শুরু হয়েছে কোরবানির ঈদ অফার। এই অফারে শনিবার বিকালে কোম্পানির কক্সবাজার জেলার জিএম আতিকুর রহমানের উপস্থিতিতে পনেরো জন গ্রাহকের মধ্যে নাজেম উদ্দিন নামের এক ভাগ্যবান গ্রাহক স্ক্র্যাচ কার্ড ঘষে একশো পার্সেন্ট ফ্রি অফারে অর্ধ লক্ষ টাকা দামের ফ্রিজ জিতে নেন। এ সময় উপস্থিত ছিলেন চিরিঙ্গা কাজী মার্কেট শোরুমের এক্সিকিউটিভ ম্যানেজার মোহাম্মদ ইমরানুল ইসলাম সহ অর্থ শাখার কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ। এই কোরবানির ঈদে সিঙ্গার ফ্রিজের দাম কমল, নগদ ও সহজ কিস্তিতে সিঙ্গার ফ্রিজ পাওয়ার সুযোগের সাথে একশত পার্সেন্ট বিজয়ী অফারে এই কোরবানির ঈদের আগে চারজন গ্রাহকের ফ্রি ফ্রিজ জেতার সুযোগ রয়েছে। সাথে সিঙ্গার মারহাবা ইস্তাম্বুল অফার তো থাকছেই, যে অফারে ইস্তাম্বুলে চার দিন তিন রাত সঙ্গী সহ থাকার সুযোগ উপভোগ করতে পারবেন বিজয়ী গ্রাহক। যোগাযোগ সিঙ্গার শোরুম, চকরিয়া কাজী মার্কেট, দ্বিতীয় তলা, ইসলামী ব্যাংকের দক্ষিণ পাশে।
তো ভাই, আপনি যে ফ্রিজটি বিজয়ী হলেন, আপনার কেমন লাগতেছে?
বেশি খুশি লাগছে।
আপনি কিভাবে পেলেন এই ফ্রিজটি আসলে?
আই ওদিন আল্লাহর যে ডাকি নৌকার মতন
আচ্ছা, আল্লাহকে ডাকছেন। আপনি কি ফ্রিজ কিনতে আসার আগে মনে হয়েছিল যে আপনি ফ্রি পেতে পারেন?
না।
তা আপনি এখানে আসছেন, ফ্রিজটা আপনি কিস্তিতে কিনেছেন।
কিস্তি কিস্তি হ্যাঁ,
কিস্তিতে আপনি কত টাকা জমা দিয়েছিলেন?
পনেরো হাজার টাকা জমা দিয়েছি।
পনেরো হাজার টাকা জমা দিয়েছিলেন এবং আপনাকে কার্ড দিয়েছে, সেই কার্ড ঘষে আপনি
বসে এরা তার আমি ফিরি একটা ফিরি পাইছি।
ফ্রিটা পেয়েছেন। আচ্ছা,
আমি সিঙ্গার শোরুম থেকে আজকে লটারিতে দশ হাজার টাকা পুরস্কার পেয়েছি। আমি অত্যন্ত আনন্দিত। আমি আশা করি নাই এই সিঙ্গার শোরুমে আমাকে অফার করা হয়েছে।
ছত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে ফ্রিজ কিনছি, পাঁচ হাজার টাকা পেয়েছি, তাতে আমি খুব আনন্দিত। অনেকদিন পরে একটা পুরস্কার পেয়েছি, তাতে সিঙ্গার ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। Singer Bangladesh limited, Chakaria new market, Kazi market, এই সিঙ্গার শোরুমের পক্ষ থেকে আপনারা যারা দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি অগ্রিম ঈদুল আজহার শুভেচ্ছা। প্রতি বছরের ন্যায় সিঙ্গার বাংলাদেশ লিমিটেড আমাদের এই শোরুমটিতে সিঙ্গারের বিভিন্ন আকর্ষণীয় অফার নিয়ে এসেছি। এইবারের ঈদে আমাদের প্রত্যেকটি রেফ্রিজারেটর, ফ্রিজার, ডিপ ফ্রিজের সাথে নিশ্চিত ক্যাশ ডিসকাউন্টের পাশাপাশি থাকছে একটি আকর্ষণীয় স্ক্র্যাচ কার্ড। স্ক্র্যাচ কার্ডের মধ্যে সর্বনিম্ন পাঁচশো টাকা থেকে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত এবং সম্পূর্ণ ফ্রি পাওয়ার সুযোগ রয়েছে। ইতিমধ্যে আজকে আমাদের এই শোরুম থেকে নিজামুদ্দিন ভাই নামে একজন তিন নম্বর ওয়ার্ড চকরিয়া সম্পূর্ণ ফ্রি বিজয়ী হয়েছেন এবং একজন দশ হাজার টাকার কার্ড পেয়েছেন, একজন পাঁচ হাজার টাকার কার্ড পেয়েছেন। এছাড়াও এই ঈদে আমরা যারা সিঙ্গার বাংলাদেশের পণ্যকে গুণগত মানের দিক দিয়ে বিবেচনা করে কিনতে আসব, তাদের জন্য এই ডিসকাউন্টের পাশাপাশি স্ক্র্যাচ কার্ডের পাশাপাশি সম্পূর্ণ কোম্পানির তত্ত্বাবধানে ইস্তাম্বুলে যাওয়ার সুযোগ রয়েছে চার দিন এবং তিন রাত। এই সময়ের জন্য আপনি দুইজন, প্রত্যেক পরিবার থেকে দুইজনের জন্য এই অফারটি বলবৎ থাকবে। আমাদের এই অফারের নাম দিয়েছি আমরা মারহাবা ইস্তাম্বুল। আমরা এই সিঙ্গার বাংলাদেশ লিমিটেডের পক্ষ থেকে আপনারা যারা এবার কোরবানির ঈদে ফ্রিজ কেনার কথা ভাবছেন, তাদেরকে সিঙ্গার বাংলাদেশের এই চকরিয়া নিউ মার্কেট কাজী মার্কেট শোরুমে আসার জন্য আন্তরিক অনুরোধ জানাচ্ছি।
Report Riyad Uddin, N A N T V, Cox's Bazar.